আর এটা লাগবো।
মানুষজন ফরিদপুর তো বহুত গুড় করি আমরা। খেজুরের আখের ইক্ষুর রস।
কয়েল বক্সের গুড় আপনাদেরকে সাপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো ভাইয়ের মুখ থেকেই শুনেন যে এই গুড়ের কোয়ালিটিটা। ভাই, আপনারা গুড়টা কিভাবে তৈরি করেন, গাছ থেকে একেবারে নামানো পর্যন্ত আপনারা বলেন।
ভাই, আমরা গাছ থেকে নামানো পর্যন্ত এই গুড়টা আমরা তৈরি করি। আসলেও পাবলিক খাবে, জিনিস যদি ভালো হয় দশ টাকা বিশ টাকা পাবলিক দামের দিক দেখবে না ভাই।
আপনারা কখনো কি হ্যাঁ
জিনিস যদি সুস্বাদু হয়, হ্যাঁ, এই সুস্বাদু জিনিস আপনি যে কোনো খরিদ্দার খালি আবার আপনার কাছে আসবো, হ্যাঁ, আমার কাছে আসবো, আমাকে ফোন দিব, আপনি ফোন দিব যে ভাই আপনি এই জিনিসটা কোথায় পালেন, ওই জিনিসটা আমাকে এনে দেন, ওই জিনিসটা খুব সুস্বাদু।
জি জি জি
হ্যাঁ, আর আমরা এই জিনিসে কোনো ভোগীযোগী করি না, আমরা ব্যবসা করি।
কোনো কিছু মিশান এটার মধ্যে?
জি না ভাই, আমরা ব্যবসা করি, সলিড ব্যবসা করব। আপনি যদি আপনি নিয়ে যান, নিয়ে যা আপনি যদি খরিদ্দারে খান, খরিদ্দারও আপনার নাম করব, ওই খরিদ্দার আমারও আমারও নাম করব, আপনারও নাম করব, যে না ওই জিনিসটা ওই গাছেটা ভালো বানায়।
হ্যাঁ হ্যাঁ আমি
আমরা যে ভাইয়ের ট্রেনে নিয়েছি এই ভাইও ভালো ব্যবসা করে, ভালো জিনিস আমারে সেল দেয়, ঠিক আছে।
জি জি
তাহলে আমি যদি ভালো জিনিস তৈরি করি, আপনি লিজা যদি সেল দেন, তাহলে খরিদ্দার যদি খায় ভালো বলে, এটাই আমার কাছে লাখ লাখ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি।
মাশাআল্লাহ। একটা জিনিস ভালো লাগছে, ভাইয়ের সাথে আমরা পিছনের বছর আলহামদুলিল্লাহ ব্যবসা করেছি। একটা বিষয় হচ্ছে যে ওনার উৎপাদিত গুড়টার
হ্যাঁ
এটা হচ্ছে বীজ গুড়।
আইলেন আইলেন আরে পাঁচ
এক কেজি চাউল, দশ কেজি দুধ আর কিসমিস দিয়ে পায়েস পাকাই খাই দিচ্ছে।
আর দেওয়ার কথা ছিল আর এখন দিলি না।
শেষ করছে না তো লাগাইয়া।
হ্যাঁ।
সবাই কি নিয়ে আসবেন?